সবুজ সংকেত পেয়ে বিএনপির মিত্রদের নির্বাচনী তোড়জোড়। এই বিএনপির মিত্ররা কিভাবে নির্বাচনী তোড়জোড় করছে, চলুন আমরা দেখে আসি। বিএনপির কাছ থেকে সবুজ সংকেত পেয়েছে তাদের মিত্ররা, যারা বিভিন্ন বিএনপির সঙ্গে আন্দোলন সংগ্রামে ছিলেন, তাদের নিয়ে এখন কিভাবে নির্বাচন হবে এই নিয়ে বিএনপির নীতি নির্ধারকরা সিদ্ধান্ত নিচ্ছে। এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি, ঘোষণা হয়নি নির্বাচনী রোডম্যাপ। তারপরও তারা বিভিন্ন রাজনৈতিকভাবে ডিসেম্বরে নির্বাচনকে মনে করে তারা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। সম্ভব এই সময় ধরেই মাঠে নেমেছে দলগুলো। গণসংযোগ সহ ভোটারদের আস্থা অর্জনে নানা কর্মসূচি পালন করছে এই বিএনপির মিত্ররা। তারা প্রস্তুতি পিছিয়ে নেই বিএনপির মিত্ররা। সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ এলাকায় তারা যাচ্ছে এবং বিভিন্ন ভোটারদের কাছে বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে। তবে বিএনপির সঙ্গে আসন সমঝোতা এখনো হয়নি, না হলেও শীর্ষ পর্যায়ে সবুজ সংকেত পেয়ে এলাকার ব্যস্ত সময় পার করছে তারা। নেতারা বলছে, অন্তর্বর্তী সরকারের নির্বাচনী তফসিল ঘোষণা করলে আসন সমঝোতা নিয়ে আলোচনা হবে বিএনপির সঙ্গে। জনগণের চাওয়া পাওয়া থেকে প্রাধান্য দিয়ে নিজ নিজ এলাকা নিয়ে নানা পরিকল্পনা তৈরি করছে তারা। এই সঙ্গে নিজের ভাবমূর্তি ধরে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। আরও বলেছে যে বিএনপি জোটগতভাবে নির্বাচন করবে না এককভাবে নির্বাচন করবে, এই নিয়ে এখনও খোলামেলা আলোচনা হয়নি। তবে নির্বাচনী ইশতেহার ঘোষণা হলে বিএনপির সঙ্গে তাদের মিত্রদের একটি বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে ফয়সালা হবে কে কোন আসনে নির্বাচন করবে, এভাবে আসন বন্টন হবে বলে জানা গেছে। এছাড়াও বিএনপির নীতি নির্ধারক জনাব তারেক রহমান বলেছে যে যারা বিভিন্ন যুগপৎ আন্দোলনে ছিলেন তাদের নিয়ে একটি নির্বাচনী পরিকল্পনা গ্রহণ করবে এবং জাতীয় সরকার গঠনের একটি পরিকল্পনা রয়েছে বলে জানা গেছে। রোডম্যাপ ঘোষণার পুরোপুরিভাবে নির্বাচনী কর্মকাণ্ড জোরদার করবে দলগুলো। যখন নির্বাচনী রোডম্যাপ ঘোষণা হবে তখনই বিএনপি বিভিন্ন মিত্রদের নিয়ে একটি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবে বলেও জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী যুগান্তরকে বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী নির্বাচন জনগণের ভোটের জয়ী হয়ে সরকার গঠন করলে তারা যুগপৎ আন্দোলনে ছিলেন তাদের নিয়ে জাতীয় সরকার গঠন করবে। এছাড়া এখনও যেহেতু নির্বাচনী রোডম্যাপ ঘোষণা হয়নি, সেহেতু জোট কিংবা আসন সমঝোতার বিষয়ে আলোচনা এখনও আসেনি বলেও তিনি জানিয়েছেন।
তবে মিত্র দলগুলোর সঙ্গে বিএনপির সম্পর্কে খুবই ভালো এবং সিদ্ধান্তের ক্ষেত্রে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করছে বলেও জানা গেছে। মিত্র দলগুলোর শীর্ষ নেতাদের মতে আগামী জাতীয় সংসদ নির্বাচন জোটগতভাবে হলে ঢাকা আগত তিনটি আসন ছেড়ে দিতে হবে বলেও তারা একটা ইঙ্গিত দিয়েছেন। এছাড়া এই প্রত্যাশায় শীঘ্রই নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ প্রকাশ করবে সরকার, এটি তারা আশাবাদ ব্যক্ত করছে। নির্বাচন প্রস্তুতি নিতে এমন নেতারা বলেছে, বিগত দেড় দশকের বেশিরভাগ ভোটাররা ভোট দিতে পারেনি এবং ফ্যাসিস্ট সরকারের এমপি মন্ত্রীরা কেউ ভোটারের কাছে যায়নি, জনগণের সমস্যার কথা কেউ শোনেনি। আগামী সুষ্ঠু নির্বাচন হলে জনগণের ভোট অধিকার প্রয়োগে সুযোগ পাবে এবং ভোটাররা তাদের পছন্দের প্রার্থী নির্বাচন করবে এবং আবার আগামীতে সুষ্ঠু নির্বাচন এবং গ্রহণযোগ্য এমন আশা করেই মাঠে নেমেছে বিএনপির বিভিন্ন মিত্ররা বলে জানা গেছে। এবং তারা নিজ নিজভাবে বিভিন্নভাবে ভোটারদের কাছে যাচ্ছে এবং নির্বাচনী প্রস্তুতি নিচ্ছে বলেও জানা গেছে। দেখা যাক বিএনপির সাথে তাদের শেষ পর্যন্ত কেমন সম্পর্ক থাকে এবং তাদের আসন ভাগাভাগি নিয়ে যাতে কোনো সমস্যা না হয়। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ধন্যবাদ সবাইকে।